স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আগামীকাল বাংলাদেশের মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ। স্বাগতিকদের জন্য সিরিজ নিশ্চিতের ম্যাচ হলেও অতিথিদের জন্য টিকে থাকার লড়াই। ম্যাচ শুরু হবে দুপুর দেড়টায় মিরপুর স্টেডিয়ামে।
মিরপুরে হোম অফ ক্রিকেটে প্রথম ম্যাচ জিতে নিয়েছে বাংলাদেশ। তাতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে এগিয়ে তারা। সিরিজ নিশ্চিতের লক্ষ্যে স্বাগতিকদের স্কোয়াডে দীর্ঘ এগারো মাস পর অন্তর্ভুক্ত হয়েছেন স্পিনার নাসুম আহমেদ। ঘরের মাঠে নিজেদের ফিরে পেতে এটা হতে পারে turning point.
Yeah, I think we want
Nasum Ahmed দলে যোগ হওয়ায় অবশ্যই শক্তি বেড়েছে। প্রথম ম্যাচে দেখেছি বল কিভাবে টার্ন করছে, বিশেষ করে রাতে। দ্বিতীয় ম্যাচে যদি রাতে বল করতে হয় তাহলে রিশাদের পাশাপাশি নাসুমও হবে match winner.
can be. So I want to play like that. I
প্রথম ম্যাচে রিশাদের স্পিনে নীল হয়েছে ক্যারিবিয়ানদের ব্যাটিং অর্ডার। আন্তর্জাতিক ক্রিকেটে এরকম একজন বোলার থাকা যে কোনো দলের জন্য বাড়তি শক্তি।
let him know I talk about
রিশাদের স্পিন নিয়ে বেশি কিছু বলার নেই। যে কোনো দলের বিপক্ষে ও হবে তরুপের তাস, এটা আমি বললেও হবে না, তাকেও বিশ্বাস করতে হবে। সেই সাথে দলের প্রত্যেক সদস্যকে, ব্যাটারদের আরও আত্মবিশ্বাসী খেলতে হবে, তাহলে প্রতিদ্বন্দ্বিতা হবে।
So this is a good news for, for Bangladesh cricket.
Wicket নিয়ে চিন্তায় ওয়েস্ট ইন্ডিজ। সিরিজে ফিরতে হলে তাদের দিতে হবে কঠিন পরীক্ষা।
এখান থেকে সিরিজে ফেরা কঠিন, বিশেষ করে উইকেট বড় ফ্যাক্টর। এটা ফ্রেন্ডলি উইকেট, কিন্তু রাতে খেলা কঠিন। আমাদের সামর্থ্য আছে ভালো খেলে ফেরার।
অধিনায়ক ড্যারেন স্যামি সফল হলেও কোচ হিসাবে এখনও সাফল্য পাননি তিনি। দলে ক্রিকেটাররা চান ঘুরে দাঁড়িয়ে সিরিজ জিতে স্যামিকে সম্মান জানাতে। মোহাম্মদ হাসিব, Deepto Sports, ঢাকা।
অ্যানচেলত্তির হাত ধরে ব্রাজিল ফুটবল নতুন করে স্বপ্ন বুনতে শুরু করেছে। এরই মধ্যে বিশ্বকাপের টিকিটও নিশ্চিত করেছে সেলেসাওরা। তবে সবশেষ জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচে হেরেছে তারা। তবে ফল নিয়ে চিন্তিত নন কার্লো আনচেলত্তি, বরং বিশ্বকাপের মূল পর্ব নিয়ে এখন পরিকল্পনা সাজাচ্ছেন ব্রাজিল বস।
ব্রাজিল ফুটবল নামটা শুনলে চোখের সামনে পেলে, রোনালদিনহো, রোনালদো, কাকা, কাফুদের পায়ের জাদুর ছবি ভেসে উঠবে, যে জাদুতে বুঁদ হয়ে থাকতো গোটা ফুটবল বিশ্ব। তবে সেই সময়ের সাথে বর্তমানের পার্থক্যটা অনেক। ব্রাজিলের শেষ সাম্বা কিংবা জোগো বনিতা এখন ধূসর। দু হাজার দুইয়ে জাপান কোরিয়া আসরে শেষবার বিশ্বকাপের ট্রফিটা উঁচিয়ে ধরেছিল ব্রাজিল। এরপর কেটে গেছে তেইশ বছর, যেখানে দু হাজার চোদ্দ সালে একবারে সেমিফাইনালে খেলে সেলেসাওরা। সবশেষ দু হাজার বাইশ সালে বিশ্বকাপের শেষ আট থেকে বিদায় নেওয়ার পর দীর্ঘ সময় কোচের অভাবে ভুগেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। অবশেষে ব্রাজিল ফুটবলের ইতিহাস ভেঙে প্রথমবারের মতো বিদেশি কোচের হাতে তুলে দেওয়া হয়েছে ভিনি রদ্রিগোদের দায়িত্ব। কিন্তু কার্লো এসেও যে ভাগ্যের খুব পরিবর্তন করে ফেলেছেন তা কিন্তু নয়। এখন পর্যন্ত তার অধীনে তিন জয় এবং এক ড্রয়ের পাশাপাশি দুই ম্যাচে হেরেছে ব্রাজিল।
তবে আপাতত এসব প্রীতি ম্যাচের ফল নিয়ে দুশ্চিন্তা করছেন না কোচ আনচেলত্তি, কারণ এই ম্যাচগুলো দিয়ে তিনি তার স্কোয়াডের প্রত্যেক খেলোয়াড়কে পরীক্ষা করে দেখছেন। এছাড়াও তার ভাবনাটাও একেবারে ভিন্ন। তিনি সমর্থকদের উদ্দেশ্যে জানান, বিশ্বকাপের আগে দলকে পুরোপুরি গুছিয়ে নেবেন আর ট্রফি জেতার জন্যই যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডাতে যাবে সেলেসাওরা। আরও একটা আন্তর্জাতিক ব্রেকের আগ পর্যন্ত এখন অখণ্ড অবসর কার্লোর, কিন্তু এই সময়কে পুরোপুরি কাজে লাগাতে চান ইতালিয়ান বস। কারণ বিশ্বকাপের আগে ভেন্যুগুলো পর্যালোচনা করে নিজেদের অনুশীলন পরিকল্পনা গুছিয়ে নেয়ার এটাই উপযুক্ত সময়। ঈশান হাসান, Deepto Sports.
এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।